সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ফের খুলে পড়ল ফলস সিলিং। আহত হলেন এক নার্স। জানা গিয়েছে হাসপাতালে নার্সের পোশাক পরিবর্তনের রুম রয়েছে ছতলায়। সেই রুমে খুলে পড়ে ফলস সিলিং। ওই সময় রুমের মধ্যে ছিলেন একজন নার্স, তিনি সামান্য আহত হয়েছেন। প্রসঙ্গত, সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে অতীতে ফলস সিলিং খুলে পড়েছে, ফ্যান খুলে পড়েছে। বারবার এই ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। হাসপাতাল সুপার নীলাঞ্জন মণ্ডল কি বললেন শোনাবো।
একটু নামা। হ্যাঁ স্যার।
হ্যাঁ, ফল সিলিং নিয়ে বহুদিনকার একটা ইস্যু হয়ে রয়েছে। এইটা হচ্ছে আমাদের দশতলা বিল্ডিং যখন প্রথম তৈরি হয়েছিল তখন থেকেই এই ফল সিলিংগুলো লাগানো রয়েছে এবং সেই ফল সিলিংগুলো হচ্ছে ডিফেক্টিভ, এবং আমরা সেটা জানার গত এক দেড় বছর ধরে এই জিনিসগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে। বেশ কিছু জায়গায় প্রবলেম রয়েছে। পেশেন্ট বা পেশেন্ট পার্টি যেখানে থাকে বা সিস্টাররা যেখানে কাজ করে সেইখানে আমরা ধাপে ধাপে হচ্ছে ফল সিলিংগুলোকে সরিয়ে নিচ্ছি, কারণ ফল সিলিংগুলোর সঙ্গে লাইট, ফ্যান এইসব অ্যাটাচমেন্টগুলো রয়েছে। এইগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলা হয়েছে, ডাব্লিউবিএমএসসিএল দেখছে, তাদের সঙ্গে কথা বলে আমাদের ফল সিলিং হচ্ছে না রাখাই ঠিক আর কি। তো সেটা আলোচনা হয়েছে এবং ধাপে ধাপে সেই জিনিসগুলোকে আস্তে আস্তে সরিয়ে নেওয়া হবে।
কি শুনলেন নার্স?
আমাদের একজন সিস্টার ইনচার্জ আহত হয়েছে বলছে, তো সেটা আমরা দেখে নিচ্ছি, ওনার সঙ্গে কথাবার্তাও হয়েছে, ওনার যে প্রাথমিক চিকিৎসা সেগুলো তো করা হয়েছে আর কি।
Thank you.